আমি শুরুতেই শুভেচ্ছা জানাচ্ছি যারা France Tribune নিয়ে এই যাত্রা শুরু করতে যাচ্ছেন। আমি আশা করব এবং আমার মতো যারা প্রবাসী আমরা থাকি তারা সবাই আশা করব আমরা একটি এই ফ্রান্স এবং বাংলাদেশ উভয়ের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করার জন্য এই France Tribune এই গণমাধ্যমটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমি এটাও আশা করব সমস্ত কিছুর পাশে, অর্থাৎ সত্য যেখানে আছে, যেখানে সুন্দর আছে, তার পাশে যেন France Tribune থাকে। এবং ফ্রান্স ট্রিবিউনের কাছে আরেকটা অনুরোধ থাকবে, আমরা আমাদের মতো যারা এই বিভিন্ন সাংস্কৃতিক চর্চার সাথে যুক্ত আছি তাদের পাশেও যেন France Tribune তাদের অব্যাহত এই পরিচর্যাটা অব্যাহত রাখে এবং সবসময় পাশে থাকে এবং যে কোনো ভালো দিকগুলোকে যেন তারা তুলে ধরে। এবং আমরা জানি আমাদের প্রবাসী অর্থাৎ ফ্রান্সে প্রচুর তৃণমূল কর্মী আছে, তৃণমূল শিল্পী আছে, যারা হয়তো কোনোভাবেই এই মানুষের প্রকাশ্যে আসতে পারছে না, কারণ তার প্রচার পাচ্ছে না, তাদেরকে অনেকে জানে না, চিনি না। তা আমরা মনে করি যে এই France Tribune অন্যান্য অনেক গণমাধ্যম কাজ করছে, তবে France Tribune একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সুন্দরের পাশে থাকবে, এই প্রত্যাশাই করি।